Hello, excuse me, Sumi.
আপনি কে?
আমি রব। না, এখন বলা যাবে না, পরে বলবো। আপনি সুমি কিনা সেটা বলেন,
মানে আমি সুমি কিনা সেটা দিয়ে আপনি কি করবেন?
সেটা আমার জানা খুব দরকার। কিন্তু তার আগে আপনি বলেন না আপনি কি সুমি কিনা শুধু এটা।
এই ছেলে, হাত ধরতেছো কেন তুমি আমার? কি সমস্যা?
না, সমস্যা নেই, আমি জাস্ট জানতে চাচ্ছি আপনি সুমি কিনা।
না আমি সেটা কেন বলবো? একটা থাপ্পড় মেরে কিন্তু সব দাঁত ফেলে দিব তোমার। তুমি আমার সাথে এখানে বেয়াদবি করতেছো, আমার হাত ধরতেছো, আবার জিজ্ঞেস করতেছো আমি সুমি কিনা। কেন? এটাতে তুমি কি করবে আমাকে আগে বলতে হবে।
আপনার সুমি হওয়া না হওয়ার সাথে আমার অনেক বড় সম্পর্ক। আমার জীবন নির্ভর করতেছে আপনি সুমি কিনা এটার উপর। আমার চাকরি থাকবে কিনা আগামী মাসে, আমি খেতে পারবো কিনা আগামী মাসে, আপনি সুমি কিনা বলেন না।
আমি সুমি ওর সাথে এগুলোর কেন সম্পর্ক থাকবে? আমি তো এটাই বুঝতে পারছি না।
প্লিজ বলেন আপনি সুমি কিনা।
মাথা ঠিক আছে? আমি সুমি থাকার সাথে এটার কি সম্পর্ক আমি কিছুই বুঝতে পারছি না।
আমি 99% শিওর আপনি সুমি। শুধু আপনি মুখ থেকে একটা বার বলেন যে একটু আগে যখন আপনাকে পেছন থেকে আপনার মা বা আপনার খালা আপনাকে জিজ্ঞেস করলো যে এই সুমি কোথায় যাচ্ছিস, ওটা কি আপনাকে বলছে কিনা?
হ্যাঁ আমাকে বলেছে আমি সুমি। এখন বলেন কি করবেন? বলেন এখন কি করবেন?
কিডন্যাপ করবো আপনাকে, কিডন্যাপ করতে আসছি।
কি? আচ্ছা, কি খুব ভালো একটা জোক বললেন আপনি। আমি হাসবো এইভাবে?
না না, হাসবেন না, আমি না,
হ্যাঁ হি করে হাসবো, একটা থাপ্পড় মেরে সব দাঁত ফেলে দিব। হ্যাঁ, আপনাকে কে পাঠাইছে এসব প্র্যাঙ্ক করতে? কে পাঠাইছে? আপনি জাস্ট আমাকে নামটা বলেন, কে পাঠাইছে আপনাকে বলেন।
একজন পাঠাইছে, নাম বলতে পারবো না।
আপনি নিজে আসছেন তাহলে আমাকে না প্র্যাঙ্ক করতে?
আমি আসছি কিন্তু
এগুলো কোন ধরনের ফাইজলামি? এগুলো কি টিজিং করার নতুন ধান্দা আপনাদের? না আমি বুঝি না।
না,
আপনাকে উপরে আসতে দিছে কে?
লুকায় লুকায় উঠছি, দারোয়ান দেখে নাই।
আপনি লোকাল, ও মাই গড, কি সর্বনাশ! এই আপনি বের হন এখান থেকে, বের হন।
কই গেল? আমি বলছি সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে ব্যাকা করতেই হবে। তো মেয়েরা তো ডেঞ্জারাস, আমি ভয় পেয়ে যাচ্ছি। পিস্তল দিয়ে কাজ হবে না, আমি এক কাজ করি। সুমি,
আপনি আবার ও ও হেল্প হেল্প হেল্প, কেউ আছেন? কেউ?
ভাই দেখেন, আমি একটা কথা বলি, হ্যাঁ মানে আচ্ছা আমি চিৎকার করবো না, আমি বললাম, আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। আপনি আমাকে বলেন মানে কি সমস্যা, আপনি আমাকে কেন ওইভাবে ধরে নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন, আমি কি করছি? আমার দোষ থাকতে পারে ভাইয়া, বাট আপনি আমাকে বলবেন তো। দেখেন ভাইয়া প্লিজ আপনি আমাকে ছেড়ে দেন ভাইয়া।
এটা চোখে বেঁধে নেন।
ভাইয়া আপনি
আর এটা চোখে বেঁধে ফেলেন না।
বুঝতেছেন না ভাইয়া, আপনি আমাকে বলেন, আপনি কিছু বলতেছেন না। ভাই আমি বাচ্চা,
ভয়।
ভাই আমার ভয় লাগে,
আপনি যদি এটা চোখে না বাঁধেন আমি কিন্তু বন্দুক একটা বাড়ি মারবো। আমি বলতেছি প্লিজ চোখটা বাঁধেন না।
আমার ভয় লাগে
আমারও তো ভয় লাগতেছে, এর জন্যই তো বলতেছি চোখটা বাঁধেন না। চোখটা বাঁধলে ভয় কমে যাবে।
ভাই। আমি বাঁচতেছি, কিন্তু আপনি আমাকে বলেন ভাই, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? এটা কি কোনো একটা কাজ করতেছেন আপনি?
চোখে বাঁধেন, বাঁধেন। বিরক্ত করতেছে, তখন থেকে বিরক্ত করতেছে। তো ভালোভাবে ব্যবহার করতেছি।
আমরা কি মানে চলে আসছি? গাড়ি থামলো যে।
না, আমরা এখন আসি নাই। আপনি খাবেন কিছু?
দেখেন আমি এখানে খেতে আসি নাই, আপনি আমাকে যেতে দেন। দেখেন আমার বাসার,
আচ্ছা, আমরা গরু মাংস আর খিচুড়ি খাবো, আপনি কি খাবেন?
আপনি কি কথা বুঝতে পারতেছেন না? আমি আমাকে রেখে তারপর আপনি যা ইচ্ছা তাই খান না, আমার কোনো।
আচ্ছা, আপনি দুপুরে কি খান এমনিতে? আমি গরু মাংস আর খিচুড়ি খাবো, তুমি কি খাবা? গরু মাংস আর খিচুড়ি? আচ্ছা, আমরা গরু মাংস আর খিচুড়ি খাবো, আপনি কি খাবেন?
আপনি কি আমার কথাটা বুঝতে পারতেছেন না? আমি বাসায় যেয়ে যা খাওয়ার খাবো, প্লিজ। আমার বাসার মানুষ টেনশন করছে।
এর জন্যই তো আমরা খাবার নিয়ে নিচ্ছি, লাঞ্চের সময় হয়ে আসছে আর আমার প্রচন্ড ক্ষুধা লাগছে। আপনি হোটেলের খাবার খান তো? ফ্রেশ খাবার, এই হোটেলের খাবার খুব ভালো। আপনার জন্য আলু ভর্তা আর ভাত নিয়ে নিই, একটু ডাল সাথে নিব।
ভাই আমি বাসায় যাব, আমার বাসার মানুষ টেনশন করতেছে।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস নাকি বোরহানি?
ভাই আমি হচ্ছে বাসায় যাব, ঠিক আছে? বাসায় যেয়ে আমি যা ইচ্ছা তাই খাবো। আপনার আশ্চর্য।
আসেন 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 আসেন, সোজা আসেন, সোজা। হ্যাঁ, আপনি ব্যথা পেয়েছেন দেখি?
খবরদার আমার গায়ে হাত দিবেন না আপনি।
সরি। আচ্ছা, আপনার চোখটা খুলে দিচ্ছি প্লিজ।
এটা আপনি আমাকে কোথায় নিয়ে আসছেন? কেন নিয়ে আসছেন? কিসের জন্য? এটা কার বাসা আপনি আমাকে বলবেন?
চলেন আমার সাথে বেডরুমে চলেন।
বেডরুমে যাবো কেন আপনার সাথে আমি? মানে কি এগুলো দেখেন,
আপনি দেখেন, কথা আগে বোঝেন তারপর কথা বলেন। আপনি দুদিন যে বেডরুমে থাকবেন সেই বেডরুমে নিয়ে যাচ্ছি আপনাকে। আসেন, ফলো মি, আসেন, কাম, আসেন আসেন আসেন, যান। আগামী 2 দিন আপনি এই রুমেই থাকবেন। আমি আপনাকে এটিএম বুথের মতো 24 ঘন্টা সার্ভিস দিব। যখনই আপনার আমার প্রয়োজন হবে আমার নাম ধরে ডাকবেন।
আপনি কোথায় থাকবেন?
পাশের রুমে।
আপনার নাম কি?
ও, পরিচয় তো হয়নি। আমার নাম, না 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 না, নাম তো বলা যাবে না। আপনি বরং আমাকে একটা ছদ্মনামে রাখতে পারেন, লসাগু।
আচ্ছা ঠিক আছে লসাগু ভাই, এটা কার রুম আর এটা কার বাসা আপনি এটা আমাকে বলেন।
বলছি, আমার স্যারের।
তারপর স্যার বাসা, আপনার স্যার কোথায় থাকে? আপনার স্যারের ফ্যামিলি কি থাকে না এখানে কেউ আছেন?
কেউ নাই তো, আমার স্যার তো আনম্যারিড, সে বিয়ে করেনি। অবশ্য বয়স যা হয়েছে বিয়ে তো মনে হয় না হবে।
আচ্ছা আপনার নাম বলবেন না, ঠিক আছে। আপনার স্যারের নাম কি? আপনার স্যারের তো একটা পরিচয় আছে, সেটা আপনি আমাকে বলেন।
বলা যাবে না,
কেন বলা যাবে না? আপনার স্যার আমাকে কিডন্যাপ করছে কেন সেটা তো বলবেন আপনি।
সেটা তো স্যারই বলতে পারবে।
আপনার স্যার কি আমাকে চেনে?
তাও বলতে পারছি না, তবে এতটুকু বলতে পারি যে আমার দায়িত্ব হলো আপনাকে এই দুদিন সসম্মানে দেখে রাখা, আপনার গায়ে যাতে একটা ফুলের টোকাও না পড়ে। আর আমার স্যার দুদিনের জন্য বিদেশ গিয়েছে, সে দুদিন পর এসে আপনার সাথে বোঝাপড়াটা করে নেবে। আপনি এক কাজ করুন, বিকেল হয়ে এসেছে তো, আমি লাঞ্চ বাড়ছি, আপনি একটু ফ্রেশ হয়ে নিন। আমি ঠিক 10 মিনিট পর আবার আসবো।
আপনি আমার ফোনটা দিয়ে যান।
ফোন তো দেওয়া যাবে না, ফোন আমার কাছে থাকবে, দুদিন পর পেয়ে যাবেন।
এটা সোজা করেন পিস্তলটা।
কোনটা? সোজাই তো আছে।
এতই সোজা, চাপ টাপ খেয়ে গুলি বের হলে নিজের মুখে একটু শিকড়।
আমার পিস্তল আমার ব্যাপার।